গণভোট যেহেতু আমরা আগেই একমত, সবাই তো এক।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, যদি রাজনৈতিক দলগুলো জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে একমত না হয়, তাহলে কমিশন একাধিক বাস্তবায়ন প্রক্রিয়ায় প্রস্তাব প্রস্তুত করবে। রোববার দুপুরে ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আয়োজিত বৈঠকে স্বাগত বক্তব্যে তিনি একথা বলেন।
এবং আমরা আশা করছি যে
তিনি জানান, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ৬টি বাস্তবায়ন প্রক্রিয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। কমিশনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছিল এসব প্রক্রিয়া নিয়ে আলোচনার মাধ্যমে একটি সমন্বিত প্রস্তাবে উপনীত হতে। যদি উপস্থিত ৩০টি দল একটি যৌথ প্রস্তাব দিতে পারে, তাহলে তা আন্তরিকভাবে অন্তর্বর্তী সরকারের কাছে উপস্থাপন করা হবে। আলী রিয়াজ বলেন, ১৭ সেপ্টেম্বরের আলোচনায় উঠে আসা বিষয়গুলো বিশেষজ্ঞদের অবহিত করা হয়েছে এবং তাদের পরামর্শও নেওয়া হয়েছে। তিনি জানান, একমত হওয়া গেলে বাস্তবায়ন প্রক্রিয়া আরও সহজ ও দ্রুত হবে। এ লক্ষ্যে কমিশন একই দিন সকালে প্রধান উপদেষ্টা ও কমিশনের প্রধানের সঙ্গে বৈঠক করেছে। প্রধান উপদেষ্টা দ্রুত কাজ এগিয়ে নেয়ার তাগিদ দিয়েছেন এবং সনদকে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরিত গ্রহণযোগ্য দলিলে রূপান্তর করার আহ্বান জানিয়েছেন।
থেকে খেয়ে আসেন সেটা তখন
কমিশনের উদ্দেশ্য ১৫ অক্টোবরের মধ্যেই বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত করা হবে বলে জানিয়ে আলী রিয়াজ বলেন, আজ আমরা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সুনির্দিষ্ট, সুস্পষ্ট এবং বাস্তবভিত্তিক প্রস্তাব প্রত্যাশা করছি।
দুটোর সময়, ঠিক দুটো।
তিনি বলেন, নির্বাচনী ব্যস্ততার মধ্যেও যেন এই আলোচনা ব্যাহত না হয় সেদিকেও কমিশন লক্ষ্য রাখছে। প্রয়োজনে বিশেষজ্ঞদের সঙ্গে আবার বসা হতে পারে, তবে দলগুলো একমত হলে তার প্রয়োজন হবে না বলেও জানান অধ্যাপক Ali Riaz.
তখন খেয়ে আসবেন, আর এখানে আমরা একত্রে খেতে চাই,
VOD Bangla news desk.
ঠিক আছে?